হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই বড় মেয়েকে স্কুলে দিয়ে আসছি, আর স্কুল থেকে বাসায় চলে আসলাম। এসে চা বানাই নিছি, আর সকালে চা বিস্কিট খেয়ে নিলাম। এরপরে যে ছোট মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করে নিতেছি, ও এখনো ঘুমায় আছে, ঘুম থেকে এখনো ওঠে নাই। ও ঘুম থেকে উঠলে ওকে ডিম সিদ্ধটা দেব। আর এদিকে আমার শ্বশুর বাজার পাঠাই দিছে সকাল সকাল, আর এখানে গরুর মাংস পাঠাইছে, আর কচুর লতি ছিল, তারপর ডিম ছিল, এগুলাই সকালে আজকে বাজার পাঠাইছে। আর আমার শাশুড়ি এদিকে কেটে কুটে দিতেছে। আজকে আদা রসুন ব্লেন্ডার করা ছিল না, এজন্য আদা রসুন কেটে দিতেছে। এখানে চিংড়ি মাছ ছিল, অনেকগুলা চিংড়ি মাছ পাঠাইছে। এই যে এখানে আমার শাশুড়ি আদা রসুন কেটে দিছে, আমি এখন ব্লেন্ডার করে নেব। আর যেহেতু গরুর মাংস রান্না করলে কিন্তু আদা রসুনটা একটু বেশি লাগে, আর আমাদের বাসায় কিন্তু সপ্তাহে 3-4 দিন গরুর মাংস রান্না করাই হয়, এজন্য আদা রসুনটাও একটু বেশি লাগে। এরপরে যে এখানে আমি নুডলস রান্না করে নিতেছি মেয়েদের জন্য। আর এরপর হচ্ছে দুপুরে রান্নাটা বসাই দেব, যেহেতু এখন একটু গ্যাসের সমস্যা দিতেছে, তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হয়। আর এখানে যে মাংসগুলো একদম পুরো সলিড মাংস ছিল, খুবই ভালো ছিল মাংসগুলো, একদম হাড় চবড়ি সহ সবকিছু মিলাই মাংসটা ছিল, একদম ফ্রেশ মাংস। আর এটা কিন্তু যে বাজার থেকে পাঠায় ওখানে হচ্ছে সকালে গরু জবাই করা হয়, এই জন্য একবারে টাটকা টাটকা মাংস পাওয়া যায়। এখানে আমি এই যে মাংসটা ভালো করে ধুয়ে নিলাম। এখন অনেকগুলা পেঁয়াজ কেটে নিছি, আর গরুর মাংসের পেঁয়াজ কিন্তু আমি একটু মোটা করে কেটে নিই। গরুর মাংসের পেঁয়াজটা একটু মোটা করে কাটলে ভালো হয় বেশি খেতে। এরপরে যে আমি এখানে মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়াটা একটু কম দেই আর হলুদের গুঁড়াটা একটু বেশি দেই গরুর মাংসের মধ্যে। এরপর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এরপর আমি আজকে সরিষার তেল দিয়ে গরুর মাংসটা রান্না করব। আর সরিষার তেল দিয়ে কিন্তু গরুর মাংস, খিচুড়ি, বিরিয়ানি রান্না করলে কিন্তু টেস্টটা বেশি হয়। সাদা তেলের থেকে সরিষার তেল দিয়ে গরুর মাংসটা রান্না করলে আসলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর গরুর মাংসটা কিন্তু হাতে মেখে অবশ্যই রান্না করতে হবে, যদি সরিষার তেল দিয়ে রান্না করেন তাহলে আরো বেশি মজা লাগে খেতে। আর এই যে এখানে আমি মশলাটা ভালো করে হাতে মেখে নিছি, এরপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসটাও কিন্তু ভালো করে হাতে মেখে নিব। এদিকে আমার মাংসটা ভালো করে মাখা হয়ে গেছে। এরপর আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি, যেহেতু মাংস থেকেও আবার পানি উঠবে। এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ সবকিছু দিয়েছি। আর এদিকে যে মাংসটা বলক চলে আসছে, এখন মাংসটা আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে আবার একদম জালটা কমাইয়ে তারপর রেখে দেবো, যাতে আস্তে আস্তে ভালো মতন সেদ্ধ হয়ে যায়। আমি আর এক্সট্রা ভাবে কোনো পানি ইউজ করব না, এই পানিতেই আমি মাংসটা ভালো মতন রান্না করে নিব। আর এই পানিতে ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। এরপর এদিকে আমি মাংসটা বসাই দিয়ে সকালে নাস্তাটা করে নিতেছি।
এখানে আমি পান্তা ভাত নিয়েছি আর একটা ইলিশ মাছ ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা দিয়ে পান্তা ভাত খেতে অনেক ভালো লাগছে। এরপরে যে সকালে নাস্তা শেষ করে আবারও রান্নাঘরে চলে আসলাম। এখন এই যে লতি রান্না করব, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়েছি, এরপর লতি রান্না করব। আর আরেক চুলায় ভাত বসাই দিচ্ছি। এখানে যে গ্যাস কম, এই জন্য অল্প অল্প গ্যাসে রান্না করে নিতেছি। এ চুলায় ভাত বসাইছি, আরেক চুলায় লতি রান্না করে নিব। আর এদিকে যে মেয়েদের জ্বর, ওদের জন্য একটু বসে শরবত বানায় দিতেছি। বড় মেয়ের জ্বর কমেছে মাশাআল্লাহ দিলে, আর ছোট মেয়ের জ্বরটা কমে নাই। এই যে ছোট মেয়েকে শরবত দিয়েছি, বড় মেয়েকেও দিয়েছি। বড় মেয়ের জ্বরটা কমে গেছে, ওদের দুজনকে শরবত দিয়েছি। তারপর দুপুরে তো খাওয়া দাওয়া করছি, দুপুরের ভিডিও আর করতে পারিনি। এটা হচ্ছে বিকেলের দিকে ওদেরকে পেয়ারা কেটে দিছি, ওদের দুই বোনকে। এই যে এখানে ওরা পেয়ারা খেয়ে নিতেছে, আমিও খাইতেছি সাথে। এরপরে যে দোকান থেকে আমার শাশুড়ি আমাদের জন্য ফুচকা নিয়ে আসছে। আজকে আমার দুই মেয়ের এক মেয়েও দোকানে যায়নি, যেহেতু শরীরটা একটু ভালো না এজন্য আর দোকানে যায়নি। শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর এই যে আমার শাশুড়ি দোকানে গিয়ে আমাদের সবার জন্য ফুচকা নিয়ে আসছে। এখন এই যে বাসায় বসে সবাই মিলে ফুচকা খেয়ে নেব। আর ফুচকা যখন আনে তখন ঝাল কম দিয়ে আনে, যাতে আমার মেয়েরাও খেতে পারে। ফুচকার সাথে তরমুজ কেটে নিয়েছি, একদম ঠান্ডা ঠান্ডা ফ্রিজে ছিল, তরমুজ কেটে নিয়েছি। আমার বড় মেয়ে আবার তরমুজটা অনেক পছন্দ করে। এই যে ওদেরকে তরমুজ কেটে দিলাম। আর এখন সবাই মিলে ফুচকা তরমুজ খেয়ে নিলাম। আর এখন কিন্তু বেশ কয়েকদিন ধরে অনেক গরম পড়েছে, আর এই গরমের মধ্যে কিন্তু তরমুজটা খেতে আরো বেশি মজা লাগে। এরপরে যে রাত্রে তো সবাই দোকান থেকে চলে আসছে, এরপর সবাই মিলে এখন রাত্রের খাবারটা খেয়ে নেব। আর এই তো রাত্রের খাবারটা খেতে খেতে একদম 12টা 12:30 বেজে যায়। এই জন্যই আমরা সন্ধ্যার দিকে প্রতিদিন কিছু না কিছু নাস্তা করি হালকা পাতলা। আর এই যে এদিকে আমি গরুর মাংসগুলো ভালো করে গরম করে দিছি। দুপুরে তো খাওয়া দাওয়া করছি, দুপুরে ভিডিওটা করতে পারিনি, এই জন্য রাত্রে ভিডিওটা করে নিলাম। আর গরুর মাংসের কালারটা দেখতেই পারছেন কত সুন্দর এসেছে, আর এত মজা হয়েছে গরুর মাংসটা, আসলে অনেক মজা হয়েছে। সবাই খেয়ে বলছে যে অনেক ভালো হয়েছে। আসলে সরিষার তেল দিয়ে রান্না করছি তো একটু টেস্টটা অন্যরকম আসছে। যাই হোক, আপনারা কিন্তু ইচ্ছা করলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, আসলে অনেক মজা লাগে খেতে। আমিও তো খাবো, কিন্তু প্রথমে ডিম ভেজে নিয়েছিলাম। রাত্রে ভাত রান্না করছি আর ডিম ভাজছি সবার জন্য, তাই তো প্রথমে ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিতেছি। এরপর হচ্ছে মাংস দিয়ে ভাত খাবো। আর গরম ভাতের সাথে কিন্তু ডিম ভাজাটা আসলে অনেক মজা লাগে খেতে। সাথে একটু লতি নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছিলাম, সেই লতি তরকারিটা অনেক মজা হয়েছিল। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।